সো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা হচ্ছে এসএসসি পরীক্ষার্থীদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো, অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। তো যারা যারা এসএসসি পরীক্ষা দিচ্ছেন তাদের সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। জানার পরে আমি আমার ভিডিওটা শুরু করতেছি। তো ভিডিওটা শুরু করার আগে আমি বলি, আপনারা কি করবেন, পরীক্ষার হলে কখন যাবেন? তিরিশ মিনিট আগে যাবেন। গিয়ে আপনাদের যে আসন আছে এইটা আপনারা খুঁজে বের করে বসবেন প্রথম দিন। হ্যাঁ, দ্বিতীয় দিন তো আর খোঁজার লাগবে না। তো আপনার প্রথম দিন তিরিশ মিনিট আগে গিয়েই আগে সিটটা খুঁজবেন, আর পরবর্তীতেও আপনারা তিরিশ মিনিট আগেই যাবেন। আর বিশেষ করে আগে যাওয়ার পর যখন আপনাদের খাতা দিবে, খাতাগুলাতে অবশ্যই রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার এগুলার যে ঘরগুলো থাকে অবশ্যই ভালোভাবে পূরণ করবেন। মনে রাখবেন যেন ওগুলাতে ভুল না দাগায়, এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। ভুল অবশ্যই অবশ্যই করবেন না, ভুল করা ভালো না। ওগুলা অবশ্যই মনোযোগ দিয়ে ওই জিনিসগুলো পূরণ করবেন। করার পর হচ্ছে আপনারা যে খাতা দিল, তারপরে আপনাদের যে উত্তরপত্রও দিচ্ছে, উত্তরপত্রটা আপনারা পাওয়ার সাথে সাথে ভালো করে দেখবেন। দেখার পরে দেখবেন যে আপনাদের আপনাদের কমন কোনগুলো আছে, কমনগুলো আগে লেখেন, তারপরে বাকিগুলো লিখবেন। অবশ্যই অবশ্যই আপনাকে ফোকাস রাখতে হবে। আপনারা যা আপনাদের যারা আপনাদের যেগুলা কমন আছে এগুলা লিখবেন। লেখার পর অন্যদিকে যাবেন, অবশ্যই যেটা সংকোচবোধ থাকবে ওইটা পরে, আগে কমনগুলো লেখেন। কমন লেখার পরে আপনারা সংকোচবোধ বা মানে ওগুলো লেখার চেষ্টা করবেন অবশ্যই অবশ্যই। আর পরীক্ষার হলে যাবেন, অবশ্যই অবশ্যই কারো কারো সাপোর্টের জন্য যাবেন না, আপনারা আপনাদের সাপোর্টেই যেন লিখতে পারেন এইভাবে আপনারা যাবেন। অবশ্যই অবশ্যই আপনাদের সাপোর্টের যেন যেন আপনারা লিখতে পারেন এইভাবে যাবেন। কারো আশায় গিয়ে আপনারা বসে থাকবেন, লিখতে পারবেন না, এইটা হবে না। আপনাদেরকে অবশ্যই অবশ্যই আপনাদের আপনারা যেন লিখতে পারেন এইভাবে যাইতে হবে। যে পাশে কে বসলো, পাশে কে কে বসছে, দেখাবে দেখাবে না, এগুলার চিন্তা ধরে আপনারা যাবেন না। অবশ্যই অবশ্যই আপনারা যাবেন, আপনারা আপনাদের প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যাবেন এবং যাবেন এবং আপনাদের প্রস্তুতি অনুযায়ী লিখবেন। আগে আপনাদের ফোকাস থাকবে, আপনারা আপনাদের যে কমন বিষয়গুলো আছে এগুলো লেখার চেষ্টা করবেন, করার পরে বাকিগুলো লিখবেন। অবশ্যই অবশ্যই আপনাদের ফুল কোশ্চেনের অ্যান্সার দিয়ে আসার চেষ্টা করতে হবে। যেহেতু একশো মার্কের পরীক্ষা, আপনাদেরকে একশো মার্কের পরীক্ষা দিয়েই আসা আসার লাগবে। এইরকমভাবে আপনারা প্রস্তুতি নিয়ে যাবেন। প্রস্তুতিটাই হচ্ছে মেন।
আর অবশ্যই এই জিনিসটা মনে রাখবেন, পাশে কে বসলো ওগুলা দেখার বিষয় নেই, নিজের প্রস্তুতি নিয়ে নিজেই যাবেন, নিজেই লিখবেন, এটাই হচ্ছে বেস্ট পরীক্ষা। আপনারা যদি বেস্ট পরীক্ষা দিতে চান অবশ্যই অবশ্যই আপনারা প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিতে যাবেন। যেহেতু আগামীকাল থেকে পরীক্ষা, অবশ্যই আপনারা পরীক্ষা দেন, ভালো রেজাল্ট করেন। আমাদের আমার এই চাওয়াটা এই চাওয়াটাই থাকবে। এবং অবশ্যই অবশ্যই আপনারা নিজেই প্রস্তুতি নিয়ে যাবেন, অন্যর আশায় কোনো দিনও পরীক্ষার হলে যাবেন না। গেলে আপনার সব শেষ হয়ে যাবে। আপনারা আপনাদের দিক থেকে মনে রাখবেন, আপনারা আপনাদের দিক থেকে মনে রাখবেন, এটা একদম রাইট অ্যান্ড কথা। আপনারা আপনাদের দিক থেকে এইটা মনে রাখবেন, আপনারা যেন আপনাদের আপনাদের প্রস্তুতি দিয়েই আপনারা পরীক্ষা দিতে পারেন। অন্যের আশা করে ভুল করেও আপনারা সেন্টারে যাবেন না বা পরীক্ষার হলে যাবেন না, এই জিনিসটা মনে রাখবেন। আর অবশ্য অবশ্যই আপনারা তিরিশ মিনিট আগেই আপনারা পরীক্ষার হলে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরীক্ষা যেন আপনাদের ভালো হয় এই আশা ব্যর্থ করে আমি আমার ভিডিওটা এখানে শেষ করতেছি।